সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা আছে সেটা হচ্ছে purisal ট্যাবলেট। আসলে purisal ট্যাবলেট ওয়ান কেন খাবো বা কতদিন খেতে হবে, এটা মূল কার্যকারিতা সম্পূর্ণ বিষয়তে আপনাদেরকে দিক নির্দেশনা দিব, আপনারা এটা কেন খাবেন। হ্যাঁ বন্ধুরা, এই purisal ট্যাবলেটের মূলত যাদের অনেক দিন থেকে কাশি, পুরানা কাশি বা অনেক ওষুধ খেয়েছেন আপনারা কোনো প্রকারেই কাশি থামে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেশন করি purisal ট্যাবলেটটা দিয়ে থাকি সকাল দুপুর সন্ধ্যা। এটা যদি সঠিক গাইডলাইন মেনে এবং কি সঠিক নিয়ম মেনে যদি আপনারা সেবন করে থাকেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এবং কি আপনার প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা রয়েছে সেটা আপনি নিজে চালিয়ে যেতে পারবেন। তো এর মূল পর্বটি শুরু করা যাক, যে এর মূল কার্যকারিতা এবং কি মূল বিষয় এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ বিষয়তে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন, কারণ আমাদের একান্তই কাম্য আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপস্থাপনা করা এবং কি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া, যেন আপনারা সেটা ঘরে বসে বা ঘরোয়া ট্রিটমেন্ট আপনারা নিতে পারেন। এই purisal ট্যাবলেটটি মূলত যাদের রয়েছে প্রচুর পরিমাণে কাশি এবং কি কফ বের হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যায়। এমনকি দেখা যায় যাদের মানে শুকনা কাশি রয়েছে, এরকম সমস্যা হলে কিন্তু আপনারা খেতে পারবেন। তবে এটি মূলত যাদের অনেক দিন থেকে কাশি, বুকে শব্দ, এরকম সমস্যার সম্মুখীন হলে খেতে পারবেন। এমনকি যারা রয়েছেন অনেক দিনের মানে হাঁপানি টান, এই ধরনের সমস্যা হলে কিন্তু এটা খেতে খাওয়া যেতে পারে। এখন খাবেন কীভাবে, এটা একটা বড় বিষয় বা বড় ফ্যাক্ট। এটা হচ্ছে আপনারা সকাল দুপুর সন্ধ্যা টানা তিন টাইম খেতে হবে, সকাল দুপুর সন্ধ্যা। আপনারা যদি এটা সেবন করে থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনার যে সমস্যাটা রয়েছে সেটা খুব দ্রুত, অর্থাৎ সেটা খুব দ্রুতময় সেটা সমাধান করে দিবে। এবং এর পাশাপাশি যদি আপনি মনে করে থাকেন মন্টেলুকাস্ট খাবেন, সেটা আমি সাজেশন করব, আপনারা সেটা নিশ্চিন্তভাবে খেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।